নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো রুমেক্স। এবং এই মেডিসিনটি আপনারা কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন এবং এর ডোজ কী সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। প্রথমে আসি এই যে রুমেক্স মেডিসিনটি স্টোমাক বা পাকস্থলীর উপর কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন সেটা বলি। আপনার জিভের কিনারাতে যদি ঘায়ের সমস্যা হয়, একটা লেয়ার মতো কোটেড দেখা যায়, আপনার মধ্যে হিক্কা হবে বারবার, মুখ দিয়ে জল উঠবে, রোগীর কী ধরনের মাংস খেতে পারবে না, কোনো রকম মাংস খেতে পারবে না, মাংস খেলেই কি হবে না রোগীর ঢেকুর ওঠে। যাদের অতিরিক্ত মদ্যপানের ফলে জন্ডিস রোগ হয় তাদের জন্য এই মেডিসিনটি দারুণ কার্যকারী। দীর্ঘদিনে যাদের গ্যাসের সমস্যা রয়েছে, ঠিক আছে, স্টোমাকে কনকনে ব্যথা হবে এবং বুকে তীরবিদ্ধ করার মতো একটা ব্যথা মনে হয়, গলার ভিতরের দিকে এই ব্যথা দেখবেন ছড়িয়ে যায়, নড়াচড়া করলে অথবা কথা বললে আপনার এই ব্যথা বেড়ে যাবে। খাবার খাবার পর বাম স্তনে আপনার বেদনা হবে, আপনার মধ্যে পেট ফাঁপা মনে হবে। এই ধরনের লক্ষণে রুমেক্স মেডিসিনটি দারুণ কার্যকারী। এবার আসি শ্বাসযন্ত্রের উপর কেমন প্রভাব রয়েছে। আপনার দেখবেন নাক শুকিয়ে যাবে, গলার ভিতরে সুড়সুড়ি দেওয়ার কারণে একটা কাশি হবে, নাক এবং শ্বাসনালী থেকে প্রচুর পরিমাণে মিউকাস বা শ্লেষ্মা বের হবে, শুষ্ক হবে কাশি, বিরক্তিকর হবে এবং ঘুমের ব্যাঘাত ঘটবে। কথা বললে এবং ঠান্ডা বাতাসে বের হলে এবং আপনার রাতে এটা বেড়ে যাবে। পাতলা জলের মতো ফেনাযুক্ত গায়ের মুখ ভর্তি হয়ে যায়, পরে এটা চটচটে এবং দড়ির মতো শ্লেষ্মা নির্গত হয়। কণ্ঠনালী এবং শ্বাসনালীতে প্রচণ্ড বেদনা হয়, বক্ষের অস্থির পিছনে টাটানি ব্যথা করে, বিশেষত বাম দিকে এবং বাম কাঁধে, কণ্ঠাস্থির নিচে একটা টাটানি ব্যথা হয়। স্টুল আপনার কেমন হবে বা পায়খানা, আপনার বাদামি জলের মতো ডায়রিয়া হবে সকালে, প্রচণ্ড বেগ আসবে, এর সাথে আপনার কাশি হবে, যার ফলে দেখবেন আপনার ঘুম ভেঙে যাবে। মলদ্বারে প্রচণ্ড চুলকানির সমস্যা হবে, মনে হয় যেন কাঠি ঢুকে আছে, এবং আপনার অর্শের সমস্যা থাকলে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবার সেই স্কিনের সমস্যা বা ত্বকে কী ধরনের লক্ষণ দেখবেন না, তীব্র চুলকানি হবে, শরীরের নিচের অঙ্গগুলোতে মূলত হয়। পোশাক খোলার পরেই এবং আপনি যদি ঠান্ডা বাতাসে বসেন পোশাক খোলার পর, তাহলে আপনার চুলকানিটা আরও বেড়ে যাবে।
তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই রুমেক্স মেডিসিনটি কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। আপনারা রুমেক্স মেডিসিনটি 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন। দেখবেন আপনার এই সমস্যাগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই ডোজটা বুঝতে পারলেন। আপনারা অবশ্যই এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে তবেই নেবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে Please Like করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।